আসসালামু আলাইকুম। আমার মাথায় আসে না, মোদি সরকার কি আসলে বলদ, না নিজেকে অতিরিক্ত চালাক মনে করেন, নাকি অতিরিক্ত ভালোবাসা শেখ হাসিনার প্রতি? কারণ দেখেন, শেখ হাসিনাকে ওনারা রেখে দিছেন, আপনারা শেখ হাসিনাকে রেখে দেন, শেখ হাসিনাকে পাসপোর্ট দিয়ে ভারতের নাগরিক বানায় ফেলেন, আমাদের কোনো আপত্তি নাই, দিয়ে দিছি তো আপনাদেরকে, আপনারা এটা রেখে দেন, যত্ন করে রেখে দেন। ডেট এক্সপায়ার মাল কোনো কাজে আসে না। মোদি সরকারের বুঝতে হবে শেখ হাসিনা ডেট এক্সপায়ার হয়ে গেছে। ওনাকে দিয়ে যতই গুটি চালানোর চেষ্টা করেন সেই গুটি কাজে আসবে না। যত তাড়াতাড়ি বুঝবেন তত ভালো। আর আপনারা যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে লাগছেন, এমন একটা অবস্থা যে মনে হইতেছে শেখ হাসিনা হচ্ছে আপনাদের দেশের, মানে আপনাদের ইন্ডিয়ান কোনো ব্যক্তি, এবং সে ভিভিআইপি কোনো পার্সোনালিটিস ইন্ডিয়ার, এবং তাকে আমরা বাংলাদেশে সে বেড়াইতে আসছিল, তাকে আমরা লাথি দিয়ে বাংলাদেশ থেকে বের করে দিছি অপমান করে, সেজন্য আপনারা আমাদের পিছনে লাগছেন। আপনাদের পেছনে লাগার কারণ আমরা বুঝতে পারি আমরা ভাই, কারণ শেখ হাসিনা বলছিল তো যে ভারতকে যা দিছি সারা জীবন মনে রাখবে। আসলে ভাই শেখ হাসিনা আপনাদেরকে যা দিছে সেই দেওয়াটা হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনাদের মাথা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। কিন্তু আপনাদের এই বাস্তবতায় আসতে হবে। শেখ হাসিনা এখন একজন সাধারণ ব্যক্তি, তার ন্যূনতম কোনো ক্ষমতা নাই। আপনাদের যদি মনে হয় শেখ হাসিনা আপনাদের ওই দিল্লিতে বসে এখানে আওয়ামী লীগ দিয়ে দেশ নামাই ফেলবে, বোকা স্বর্গে বাস করতেছেন। আর যদি আপনারা মনে করেন যে চিন্ময় দাসের মতো লোকজনকে দিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেন, সেটা আপনারা ভুল করতেছেন। এই উপমহাদেশ না, আমার ধারণা পুরা পৃথিবীতে সবচাইতে সাম্প্রদায়িক জাতি হচ্ছে ভারত। আপনারা, আমরা মুসলমানরা গরু খাওয়া হালাল, আমরা গরু খাই, সেই গরু ইন্ডিয়ান মুসলিমরা খাইলে আপনারা তাদেরকে পিটায় মাইরা ফেলেন। কোনো রেস্টুরেন্টে গরু বিক্রি করতে পারে না, কেউ গরু খাইতে পারে না, আপনারা ফাইজলামি করেন। এটা আপনাদের অসাম্প্রদায়িকতার প্রমাণ।
আপনি এই যেগুলো করতেছেন করে কোনো লাভ নাই। আপনারা মিডিয়াতে যে পরিমাণ ভুয়া নিউজ দিচ্ছেন, আপনাদের ধারণা পৃথিবীতে একটা মাত্র নিউজ আছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান নিউজ, এছাড়া দুনিয়াতে আর কোনো নিউজ নাই, অন্য কেউ কোথাও দেখবে না। আরে ভাই, 2 দিন পরে আপনাদের নিজের দেশের লোকে আপনাদের জুতা দিয়ে মারবে, আপনারা যে সব ভুয়া নিউজ করতেছেন। একটু সেন্স মাথায় থাকা উচিত। দুনিয়া তো ইন্ডিয়ান নিউজ দিয়ে চলে না। একজন যখন নিজের দেশের নিউজটা দেখে তখন সে যে যারে নিয়ে কর্মকাণ্ড, সেই দেশের নিউজটাও কিন্তু তারা ফলো করে। এবং এখন আপনাদের জার্নালিস্টরাও বলা শুরু করছে যে এভাবে যে ভুয়া নিউজগুলো দিচ্ছে, এতে করে আখেরে আপনাদেরই ক্ষতি। এটা আপনারা যত ভালো তাড়াতাড়ি বুঝবেন তত আপনাদের জন্য ভালো। এখন আর গত 16 বছরে শেখ হাসিনা সরকার নাই যে আপনি বর্ডারে একজনের পর একজন মারবেন, মাইরাত ওই তারে ঝুলায় রাখবেন, আর তারপরেও আমাদের শেখ হাসিনা সরকারের ডেলিগেট যে আপনাদের পায়ে নমস্কার করে আসবে, সেই দিন নাই রে ভাই। এটা আপনারা যত তাড়াতাড়ি বুঝবেন তত তারা ভালো, কারণ প্রতিবেশী দেশ, সম্পর্ক ভালো থাকবে, উইন উইন সিচুয়েশনে আমরা থাকবো, এর বেশি কিছু না। শেখ হাসিনা যা দিছে পাইছেন, ফি সাবিলিল্লাহ মনে করে খাইছেন, এখন ভুইলা যান। সেই সুযোগ আর আগামী 32 বছর আপনারা পাবেন না, যত চেষ্টা করেন। এ বাংলাদেশের মানুষ একবার এখন যখন রক্ত দিতে শিখছে, পিচ্চি পিচ্চি পোলাপান, স্কুল কলেজ ইউনিভার্সিটি পোলাপান যখন রক্ত দিতে শিখছে, আপনাদের কোনো কূটকৌশল কাজে লাগবে না। আপনারা চাইলে ইন্ডিয়াতে, ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইতে পারেন হিন্দু মুসলমানের উপর, কিন্তু বাংলাদেশে হাজার চেষ্টা করলেও আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইতে পারবেন না, কারণ আমরা ভারতের মতো উগ্র জাতি না। আমরা হিন্দু ভাই বোনদেরকে নিজেদের ভাই বোনের মতোই দেখি, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমরা ইন্ডিয়ান মুসলমানদের মতো তুচ্ছতা, ইন্ডিয়ান মুসলমানদের মতো তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, আমরা এরকম আমাদের বন্ধুবান্ধব হিন্দু আছে তাদেরকে আমরা কখনো তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি নাই। আমরা আপনাদের মতো না, এটা আপনাদের মনে রাখতে হবে। আপনারা অনেক অ্যানালাইসিস করতে হবে। আপনারা কট্টরপন্থী হিন্দুত্ববাদী সব ঠিক আছে, কিন্তু আপনাদের গুটি সব জায়গায় চলবে না রে। শেখ হাসিনা দিয়ে চালাইতে পারছেন, আপনারা যে প্রেসক্রিপশন দিয়েছেন শেখ হাসিনা সেই প্রেসক্রিপশন অনুযায়ী জাতিকে ট্যাবলেট খাওয়াইছে, সেই জন্য চলছে। এখন সেটা চলবে না, এটা আপনাদের বুঝতে হবে। যত তাড়াতাড়ি বুঝবেন তত ভালো। আরে আমাদের হিন্দু ভাই বোন দিয়ে আপনারা একটা দাঙ্গা ফাঙ্গা লাগাই দিবেন, এটা সম্ভব না।
চিন্ময় কৃষ্ণ দাস সে বাংলাদেশি, সে যদি কোনো অপরাধ করে তার বাংলাদেশের আইনে বিচার হবে, বিচার হোক। তারপর আপনার বিচার হওয়ার পরে যখন সে আপনার শাস্তি যদি হয় হবে, তারপরে তো সে বের হবে। বের হওয়ার পরে তারে আপনার এত যখন ভালোবাসা দেখি তাদেরকে নিয়ে দেখি তো ইন্ডিয়ার পাসপোর্টটা দিয়ে দেন, আপনাদের ভালোবাসার ঠেলায় তো বাঁচতেছি না, দেন না। আপনারা তো তার গুটির মতো ইউজ করছেন। কারণ চিন্ময় কৃষ্ণ দাস বলছে ওনাদের এই আন্দোলন হচ্ছে শেখ হাসিনা সরকারকে শক্তিশালী করার আন্দোলন। হ্যাঁ, এটা হচ্ছে বলদের কথা। আমাদের এই সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আমাদের আন্দোলনের মূল কারণ হচ্ছে শেখ হাসিনা সরকারকে শক্তিশালী করা। এভাবে কোনো পৃথিবীর কোনো সংগঠন, বাইরের কোনো সংগঠন আইসা একটা দেশের রাষ্ট্রের কোনো ইয়ার ভিতরে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জিনিস যেখানে তার ইনভলভ হওয়ার কথাই না, সে ওখানে ইনভলভ হচ্ছে, সে সরকারকে শক্তিশালী করতেছে। iskcon এর কাজ মন্দিরে, মন্দির বানান, আপনারা ধর্ম প্রচার করেন, মন্দির সংস্কার করেন, এটা হচ্ছে আপনাদের কাজ। আপনারা গেছেন হচ্ছে শেখ হাসিনা সরকারের বি টিম। বুঝলা যান, অনেক করছেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনাদের ভগবানও আপনাদেরকে ছাড় দিচ্ছে, ছেড়ে দিবে না। আপনারা যে কাজগুলো করতেছেন, আপনারা বাবরি মসজিদের উপরে রাম মন্দির বানাইছেন, এখন আপনাদের সেই শত শত বছর পুরানো আজমিরি শরীফের নিচে এখন আপনারা একটা মন্দির একটা গন্ধ পাইতেছেন। এই জিনিসগুলো যে আপনারা করেন, আমাদের বাংলাদেশে এই জিনিস জীবনেও করব না। আমাদের যদি এমন হয় যে ধরেন ঢাকার ঢাকেশ্বরী মন্দিরের নিচে কোনো মসজিদ ছিল, ধরেন ছিল, আমরা কোনো দিন ঢাকেশ্বরী মন্দির ভাঙা ওখানে আবার মসজিদ করব না। এটা হচ্ছে সাম্প্রদায়িক আর অসাম্প্রদায়িকতার পার্থক্য। আপনারা হচ্ছে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসেন, আমরা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করি না। আমরা শান্তি বজায় রাখতে পছন্দ করি। কারো আমাদের ধরলাম, আমাদের কথার কথা ধরেন ঢাকার ঢাকেশ্বরী মন্দিরের নিচে মসজিদ ছিল, তো ছিল তো কী হয়েছে, সে ছিল, সেটা ভেঙে গেছে, সেটা মাটির তলায় ঢুকে গেছে, তার উপরে মন্দির হয়েছে, তো শেষ। আপনাদের মতো তো আমরা ওই যে মানে মাটি কুড়ায় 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 করে শত্রুতা বাইর করি না, এসব করে কোনো লাভ নাই, এগুলো আর খায় না। আর বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ভাই বোন আর ভারতের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সাম্প্রদায়িকতার ব্যাপারে, সহনশীলতার ব্যাপারে, ধৈর্যের ব্যাপারে, মেলামেশার ব্যাপারে আকাশ পাতাল পার্থক্য। একজন কলকাতার যে আপনার হিন্দু সম্প্রদায়ের ভাই আর যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ভাই, তাদের মধ্যে তো দেখা যায় যে আপনার কারো চাচা কলকাতায় থাকে, কারো মামা কলকাতায় থাকে, তাদের এই গোষ্ঠীর মধ্যে আকাশ পাতাল পার্থক্য দেশের কারণে। কারণ আমাদের সংস্কৃতিটা এভাবেই বড় হয়েছে। আমরা যখন হিন্দু মুসলমান বড় হয়েছি, আমাদের যে সংস্কৃতিটা আমাদের মধ্যে ছিল সেই সংস্কৃতিতেই আমরা বড় হয়েছি। কারণ আমরা সবাই একই স্কুলে পড়ছি, সেখানে হিন্দু পড়ছে, মুসলমান পড়ছে, আপনাদেরও একই রকম পড়ছেন, কিন্তু আপনাদের শিক্ষাটা কোত্থেকে আসছে আমি জানি না। কিন্তু মুসলমান এবং হিন্দু বাংলাদেশের কিন্তু একই মন মানসিকতা ধারণ করে, এক্সেপশন দুই চারজন থাকতে পারে, সেটা দুনিয়ার সব জায়গায় থাকে। কিন্তু আপনাদের ব্যাপারটা হচ্ছে এক্সেপশনটা হচ্ছে আপনাদের স্বাভাবিক, আর স্বাভাবিকটা হয়ে গেছে হচ্ছে আপনার এক্সেপশন। এটা হচ্ছে সমস্যা। আর যতই চেষ্টা করেন লাভ নাই, ওই ডিগবাজি দিয়া টুপুস করে ঢুকাই দিবেন, মরা হাতি, ওই লাখ টাকা, এসব এখন আর চলে না। ডেট ওভার মাল দিয়ে দিছি, রাইখা দেন, হ্যাঁ, ওনার ওখানে বাসা বাড়ি করে দেন, থাকুক, খাক, ঘুমাক, দিয়ে দিলাম আপনারে মোদি সাহেব। হ্যাঁ, আমাদের আম্মাজানকে আপনার কাছে দিয়ে দিলাম, আপনারা যত্ন করে রাখেন। আল্লাহ হাফেজ।